ধন্যবাদ জানাই সকলকে। জয় যিশু। আমার মহান ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা দেখব সকালের প্রার্থনা। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে কিভাবে প্রার্থনা করি। আমাদের অনেকেই আমরা প্রার্থনা করতে হয় কিভাবে আমরা জানি না। প্রথমে ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেব, তারপরে আমরা সকল পাপ তার কাছে আমরা ক্ষমা চাইব, তারপরে পরিবারকে রক্ষা করার দায়িত্ব আমরা ঈশ্বরের হাতে তুলে দেবো। আমরা যেন পুরো দিনটা ঈশ্বর আমাদের পুরো পরিবারকে সুরক্ষিত রাখেন। তারপরে আমরা আমার সকল বিশ্বাসী ভাই বোনদের জন্য প্রার্থনা করব। আমাদের যে ঈশ্বরের গৃহে যে মণ্ডলী, সেই মণ্ডলীর জন্য প্রার্থনা করব। মণ্ডলীর যে পাস্টার, তার জন্য প্রার্থনা করব। আমাদের সকল বিশ্বাসী ভাই বোনদের জন্য প্রার্থনা করব। গ্রামের জন্য প্রার্থনা করব। পরিবারে পাড়া প্রতিবেশীর জন্য প্রার্থনা করব। প্রতিনিয়ত যারা অসুস্থ তাদের জন্য প্রার্থনা করব। যারা অসহায় তাদের জন্য প্রার্থনা করব। আমরা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করব। প্রার্থনার শক্তি আছে, কারণ যখন আমরা প্রার্থনা করব শয়তান বেরিয়ে যাবে। শয়তানকে বাঁধবো যিশুর নামেতে, ধমক দেবো, শয়তান বেরিয়ে যাবে, যাতে আমাদের পরিবারে না কাজ করে, আমাদের জীবনে না কাজ করে। আমাদেরকে ঈশ্বরের কাছে প্রতিনিয়ত প্রার্থনা করতে হবে। প্রভু বলছে, যাচনা করো তোমাদেরকে দেয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য দ্বার খুলিয়া দেয়া যাইবে। আমেন। ধন্যবাদ। জয় যিশু। হালেলুয়া। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদেরকে ভালো লাগে তবে দয়া করে লাইক করবেন
আর কমেন্ট করবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা কোনো যদি প্রার্থনার বিষয় জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন যে এই প্রার্থনার বিষয় জানার ইচ্ছা, তাহলে অবশ্যই আমরা সেই আনসারটুকু দেবো কিংবা তার দরুন একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে আপলোড করব। সবাইকে ধন্যবাদ আর সবাইকে জয় যিশু।